গান লিখতে পারি না, চেষ্টা করেছি মাত্র। তো সেখান থেকে একটি প্রেম দর্শনের গান করে আর কি বিচ্ছেদ গান করে আমি আমার আসর ছাড়ার চেষ্টা করব। লাইলির প্রেমে মজনু পাগল, লাইলির প্রেমে মজনু পাগল হয়েছে দেওয়ানা, সে হয়েছে দেওয়ানা। আশেক পাগল মাসুক প্রেমে বন্ধু সারা বোঝে না, মালিক ভরসা নামে ভক্ত পাগল দয়াল বিনে বোঝে না।
লাইলি প্রেমে মজনু পাগল, লাইলি প্রেমে মজনু পাগল হইয়াছে দেওয়ানা, হইয়াছে দেওয়ানা। আশেক পাগল মাসুক প্রেমে বন্ধু ছাড়া বুঝে না, আশেক পাগল মাসুক প্রেমে বন্ধু ছাড়া বুঝে না।
বেহেশত আসমানে না জমিনে না নিজের মধ্যে, এই বিষয়টির মধ্যে পরিষ্কার হয়ে যাবে। স্বর্গের প্রেম মত্তাই আসে, মালিক ভরসা যদি ভক্তকে বাজান ভালোবাসে।
স্বর্গে প্রেম মতে আসে, আমার মালিক ভরসা যাকে ভালোবাসে। স্বর্গে প্রেম মতে আসে, যদি বন্ধু ভালোবাসে।
ওই স্বর্গের প্রেম বাজা মত্তই আসে, যদি বন্ধু ভালোবাসে। উদয় চন্দ্র আকাশে,
উদয় চন্দ্রানী আকাশে,
উদয় চন্দ্র আকাশে, আধার ঘরে দেয় জোছনা তারে, আধার ঘরে দেয় জোছনা। আশেক পাগল মাসুক প্রেমে বন্ধু ছাড়া বোঝে না, আশেক পাগল মাসুক প্রেমে দয়াল বিনে বোঝে না।
আশেক পাগল মাসুক প্রেমে বন্ধু ছাড়া বুঝে না, আশেক পাগল মাসুক প্রেমে বন্ধু ছাড়া বুঝে।
এই সৃষ্টিতে স্রষ্টায় আছে মানুষ, কেন ঘুরো মরিচিকার পিছে?
সৃষ্টিতে স্রষ্টাই আছে, কেন ঘুরো মরিচিকার পিছে?
বাজানি সৃষ্টিতে আমার স্রষ্টায় আছে, কেন ঘুরো মরিচিকার পিছে? দূরে নাই সেই অতি কাছে,
দূরে নয় সে অতি কাছে।
ওরে বাজান দূরে নাই সেই অতি কাছে। প্রেমিকের পাইতে নাই ভাবনা, মন ভক্তের পাইতে নাই ভাবনা। আশেক পাগল মাসুক প্রেমে বন্ধু ছাড়া বোঝে না।
মাসুক প্রেমে বন্ধু ছাড়া বুঝে না, আশেক পাগল মাসুক প্রেমে বন্ধু ছাড়া বুঝে না।
আরব্য উপন্যাস, সত্য ঘটনাকে অবলম্বন করে একজন উপন্যাসিক এই উপন্যাসটি রচনা করেছেন বহু আগে। উপন্যাসটির নাম লাইলি এবং মজনু। বাংলা চলচ্চিত্র হয়েছে, উর্দু ভাষায়ও চলচ্চিত্র হয়েছে। তো এই লাইলি মজনু উপন্যাসটি এটা বাস্তব ঘটনাকে কেন্দ্র করে লিখেছেন। যা হোক, যাকে আমরা মজনু বলি সে তো পুরুষ নাকি? কিন্তু মজনুর নাম মজনু না, মজনু নাম হলো কায়েস। আরব দেশে যদি কোনো মানুষ পাগল হয়ে যায় তারে কয় মজনু। আমাদের দেশে কিন্তু ব্যঙ্গাত্মক করে বলে, নাম হইল লাল মিয়া, পাগল হয়ে গেছে গা মুর্শিদের প্রেমে, কয় লাউলা পাগলা। নাম হইল কালাচা, কয় কাউলা পাগলা। লাউলা পাগলা, কাউলা পাগলা। নামকে ব্যঙ্গাত্মক করে বলা হয়, এটা একটা অপরাধ। তো আরব দেশে কোনো মানুষ মতিভ্রম ঘটলে তাকে মজনু বলা হয়। এই মজনু যে পাগল হয়েছে, কোনো নবীর প্রেমে পাগল হয় নাই, কোনো অলিয়া উলিয়ার প্রেমে পাগল হয় নাই, কোনো গাড়ি বাড়ির জন্য পাগল হয় নাই, কোনো রাজ্যের জন্য পাগল হয় নাই। তিনি পাগল হয়েছে একটা নারীর প্রেমে। সেই নারীটার নাম হইল লাইলি। এবার লাইলি লাইলি জপে, বাপ মায় পাঠাইছে স্কুলে, পরীক্ষার খাতা দিছে, খাতার মধ্যে সব লেখছে লাইলি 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 লাইলি। মাস্টার আইসা দেখে এক নাম পুরা খাতার মধ্যে লেখা। তো জিজ্ঞেস করে, এই কায়েস, তোরে প্রশ্ন করছি কি তুই লেখছস কি? বলে কি? বলে একটা নামই খাতার মধ্যে লেখা রাখছস। মজনু পাগল কায়েস দুই চোখের পানি ছেড়ে বলছে, স্যার এই পৃথিবীতে প্রশ্ন আমার একটি, জবাব আমার একটি। প্রশ্ন আমার লাইলি, জবাবও আমার লাইলি, যা প্রশ্ন তাই জবাব, তাই আমি লিখেছি। মাস্টার রাগান্বিত হয়ে তাকে চপটাঘাত করে স্কুল থেকে তাড়িয়ে দিলেন। মজনুন মাদ হয়ে নগর বন্দর শহর ঘুরতে লাগলেন। একদিন রাস্তা নিয়ে যায় কিছু লোক, একটা কুকুর নিয়ে এই কায়েস শুয়ে রয়েছে পাগল। লোকে বলে, এই মজনু পাগলা, তুই কি ভালো হইতি না? নাপাকি একটা কুকুর, এই নাপাক কুকুরটা নিয়ে তুই রাস্তার মধ্যে শুয়ে রইছস। কায়েস বলে, মজনু বলে, ভাই রে, আমি যারে ভালোবাসি সে বড় লোকের মেয়ে, তার কাছে যাওয়ার মতো আমার সাধ্য শক্তি নাই। তবে আমি যারে ভালোবাসি আমার লাইলি, এই কুকুরটারে আদর কইরা পালে, এই কুকুরটা থেকে আমি আমার লাইলির গন্ধ পাই, তাই কুকুরটাকে জড়ায় ধরে থাকি। বাট এখানে প্রশ্ন, প্রেমিকের কাছে অপবিত্র জীব পবিত্র হয়ে যায়, অপবিত্র বস্তু পবিত্র হয়ে যায়। প্রেম দর্শনে তাই বলেছেন। তাই মজনু পাগল হয়ে গেলেন। ভাবিতে ভাবিতে, সাধিতে সাধিতে, কাঁদিতে কাঁদিতে পাহাড় জঙ্গল অরণ্য অতিক্রম করিয়া সারাটা জীবন কাটাইছে পাগলায় লাইলি লাইলি কইয়া। লাইলি বিনে আমার কে আছে রে এই না ভুবনে, কান্দে বস্তু লাইলির প্রেমে থেকে ধরা ধামে। কাঁদতে কাঁদতে এই মজনু পাগলার চোখের মধ্যে ছানি পড়ে গেল। এখন আগের মতো আর দৌড়াইতে পারে না, পথ চলতে পারে না। অন্ধ লোক কি চলতে পারে সুস্থ মানুষের মতো? এক জায়গায় বসে বসেই কাঁদে। মালাকাল মউত এসেছে তার জীবন হরণ করতে। অন্ধ লোকের কিন্তু অনুভূতি শক্তি প্রখর, যে মরছে সে জানে মালাকাল মউত কি জিনিস, যে মরে নাই সে জানে না। তো এবার যখন মালাকাল মউত আইছে তখন মজনু পাগল কয়, তুই কে রে? বলে আমার নাম মালাকাল মউত। কয় তুই কেন আইছস? বলে আমার তো ডিউটি একটা, যাদের যখন ভবলীলা সাঙ্গ হয়ে যায় আমি তখন তার জীবন হরণ করতে আসি। মজনু পাগল কয়, তুই একটা পাগল, মজনু পাগলায় কয় মালাকাল মউত, তুই একটা পাগল। আমি কেমনে পাগল? যে আমার এই জীবন যৌবন দেহ মনপ্রাণ আজ থেকে বহু বৎসর আগে লাইলি নামক একটা মাইয়ারে দিয়ে দিছি, আমার কিছু থাকলে তো তুই নিবি, আমার কাছে কি আছে তুই নিবি? অট্ট হাসি দিয়ে মালাকাল মউত বলে, মালিক তোমার এই পাগলে কি কয়? মালিক বলে, হে ফেরেশতা, তোদেরকে সৃষ্টি করছে আমার হুকুম পালন করার জন্য, ইবাদত করার জন্য। আর এই মানব মানবীকে আমি সৃষ্টি করেছি শুধু ইবাদতের জন্য নয়। এই প্রেমের ভাষা ফেরেশতা তোরা বুঝবি না, এটা বুঝে আমার আদম, আমার মানুষ। তো মজনু পাগলায় মিথ্যা কয়নি, সত্যই বলছে। লাইলি লাইলি জপতে জপতে প্রেমটা লাইলির সাথে থাকে নাই রে ফেরেশতা, ওই প্রেমটা আমি লাইলাহার সাথে হয়ে গেছে। লাইলাই লাইলি জপতে জপতে সৃষ্টিকে সেবিছে যে জন, ঈশ্বরকে ভজিছে সে জন। এই সৃষ্টির প্রেমের মধ্যেই স্রষ্টার প্রেমকে পাওয়া যায়। তাই গানে বলা হলো, তাই সে নাম মুছে গেল, কায়ে সে নাম, কায়ে সে নাম, কায়ে সে নাম, কায়ে সে নাম মুছে গেল, মজনু পাগলের নামে ধরিল।
কায়েস নাম মুছে গেল, মজনু পাগল নাম ধরিল।
ওই কায়েস নাম মুছে গেল বাজান, মজনু পাগলের নামে ধরিল। লাইলিতে লাইলা পেল,
লাইলি লাইলা পেল,
ও বাজান লাইলিতে লাইলা পেল, দেয় দিদার রাব্বানা তারে, দেয় দিদার রাব্বানা। আশিক পাগল মাসুক প্রেমে বন্ধু ছাড়া বোঝে না, আশিক পাগল মাসুক প্রেমে বন্ধু ছাড়া বোঝে না।
আশেক পাগল মাসুক প্রেমে বন্ধু ছাড়া বুঝে না, আশেক পাগল মাসুক প্রেমে বন্ধু ছাড়া বুঝে।
এবার মালাকাল মউত বলে আমি কি করব? বলে আমার প্রেমের পাগলের জান তুই এই রূপে কবজ করতে পারবি না, তোকে একটা কুদরতি রূপ দেয়। কি রূপ? লাইলির রূপ দান করলেন। লাইলির রূপ দান করে গিয়ে চলে গেলেন মজনু পাগলের কাছে। এখানে জাতীয় কবি, ভাবের কবি, প্রেমের কবি, সাধক কবি, আল্লাহর ওলি কবি কাজী নজরুল লিখেছে। কি লিখেছেন? লাইলির রূপ ধারণ করে মালাকাল মউত বলে, লাইলি তোমার এসেছে ফিরিয়া, মজনু গো আখি খোলো, মজনু গো আখি খোলো, প্রিয়তম এত বিরহে নিশি বুঝি ভোর হলো, মজনু গো আখি খোলো,
আইলি তোমার এসেছে ফিরিয়া, মজনু গো আখি খুলো, মজনু গো আখি খুলো।
ওরে প্রিয়তম এত বিরহে নিশি বুঝি ভোর হলো, মজনু গো আখি খোলো, লাইলি তোমার এসেছে ফিরিয়া, মজনু গো আখি খোলো। মজনু কয়, সেই তো এলে বন্ধু বিদায় বেলা, না মিটিতে সাধ মোর ভাঙিল খেলা। ও লাইলি, তোমাকে পাওয়ার জন্য যুগ যুগান্তর কেঁদে কেঁদে সাধতে সাধতে ভাবতে ভাবতে আমার দুটি নয়ন অন্ধ হয়ে গেছে, আমি তো চোখে দেখি না। তবে আমার বিশ্বাস, তুমি যদি আমার লাইলি হয়ে থাকো, তোমার এই প্রেমের হাত দিয়ে অন্ধনয়নে স্পর্শ করলে আমার অন্ধনয়ন ভালো হয়ে যাবে। যেমনি কথা তেমনি কাজ। যখন স্পর্শ করেছেন মজনু পাগলের অন্ধনয়ন ভালো হয়ে গেছে। মজনু বলে, লাইলি, আমার এই বুকটা মরুময় প্রান্তর হয়ে আছে, শুকিয়ে গেছে, বিরহের আগুন ধাউ ধাউ করে জ্বলছে, তোমার ওই শীতল বুকটুকু কাছে এনে আমাকে একটু জড়িয়ে ধরো, তোমার ওই শীতল বুকের ছায়াতলে আমি আশ্রয় নিয়ে একটু প্রশান্তি লাভ করি। জড়িয়ে ধরলেন। মালাকাল মউত বলে, এই তো আমার সুযোগ যায়। হাতের পলকে প্রেমের স্পর্শে মজনু পাগলের জান কবজ করে নিলেন। বাট প্রশ্ন, একজন নর একটা নারীকে ভালোবেসে ওই ভালোবাসতে বাসতে সেই প্রেম আর নারীর সাথে থাকে নাই, ওই প্রেম স্বয়ং স্রষ্টার সাথে হয়ে গেছে। মালিক ভরসাকে ভালোবাসতে বাসতে এই প্রেম তার মালিক ভরসার সাথে থাকবে না, এই প্রেমটা স্বয়ং মাওলার সাথে হয়ে যাবে। এইটাই হচ্ছে বিধান। এবার যখন তার জান কবজ করে নিলেন, কবি নজরুলের সেই প্রেমের কলম লিখেছেন, নামিটিতে সাদ মোর ভাঙিল খেলা, নামিটিতে সাদ মোর ভাঙিল খেলা, জীবন প্রভাতে এলো বিদায় বেলা ভাঙিল খেলা, নাবিটিতে মোর দয়া ভাঙিল খেলা, জীবন প্রভাতে এলো বিদায় বেলা ভাঙিল খেলা।
না মিটিতে ভাঙিল খেলা,
ভাব পাবে ভাব শহরে, ভাব ভাব পাবে, ভাব পাবে ভাব শহরে বাজান, গুরু ভজতে পাবে আল্লাহরে।
ভাব পাবে ভাব শহরে, গুরু বদলে পাবে তারে।
ভাব পাবে ভাবি শহরে, মুর্শিদ ভজতে পাবে খোদারে। আরিফ দেওয়ান বিনয় করে,
আরে দেওয়ান বিনয় করে,
ওই আরিফ দেওয়ান বিনয় করে, করো মানুষের ভজনা তুমি, করো গুরুর ভজনা। আশেক পাগল মাসুক প্রেমে বন্ধু ছাড়া বোঝে না, আশেক পাগল মাসুক প্রেমে বন্ধু ছাড়া বোঝে না।
তাই প্রেমে পাগল, লাইলি প্রেমে বন্ধু পাগল হইয়াছে দেওয়ানা, হইয়াছে দেওয়ানা। আশেক পাগল মাসুক প্রেমে বন্ধু ছাড়া বুঝে না, আশেক পাগল মাসুক প্রেমে বন্ধু ছাড়া বুঝে না।